ও খুব খিদে পাইছে, সারাদিন খেলা করে আসলাম, মাঠেও গেলাম, দেই মার ভাত হয়েছে কিনা। ও মা, ভাত হয়েছে? ও মা, মা খিদে লাগাছে, তাড়াতাড়ি ভাত দাও দি।
ভাত মারাচ্ছে ভাত, আজকে সব কটারে না খাওয়ায় রাখবো আমি। সেই গ্যাস নেই, আজ কয়দিন ধরে করছি একটু গ্যাস নিয়ে দাও দিন, গ্যাস নিয়ে দাও দিন, তার খোঁজ নেই। গ্যাস আনতে পারতাম, খালি কয় দাম বাড়িয়ে গেছে, দাম বাড়িয়ে গেছে। আজকে ভাত টানবো না, আজকে সব কটা না খায় মারবো আমি। দেইরা আজকে কি রে বাসে
ভাত টাত কিছু হয়নি তাহলে?
ভাত হবে কনতে, ভাত হবে কনতে? তোর বাবারে আজ কয়দিন ধরে করছি একটু গ্যাস নিয়ে আসুন, গ্যাস খালি কয় গ্যাসের দাম বাড়িয়ে গেছে, গ্যাসের দাম বাড়িয়ে গেছে। তাহলে বাচ্চা মারাবো কি দিয়ে এখন?
আমার খিদে লাগেছে। বাবা কই, বাবা কোনে গেছে?
ওখানে পাঠাই ফুটিয়ে রয়েছে দেখবো ওখানে। বাবা কই, বাবা কই, এমন এক সংসারে এসে পড়েছি আমি, নুন আনতে ফান্তা। কি সুন্দর চেহারা আমার, কত বড় লোকের সলে আমার বিয়েতে চাইলো, সরকারি চাকরিজীবী, খালি ভালোবাসা টানে চলে আইলাম।
আমার বাবা কি খারাপ? আমার বাবাও তো সরকারি চাকরি করতো না, তুমি তো সেই লোভে আইছো।
সরকারি চাকরি করতে বয়স্ক ভাতা পাইতো, আমারে কইলো কি যে আমি সরকারি চাকরি করি, এখন দেখতে বয়স্ক ভাতারে বানাইতো সরকারি চাকরি, সরকারি চাকরি মারাচ্ছে, সরকারি চাকরি।
বাবারে ডাক দাও, বাবারে ডাক দাও তুমি।
ওখানে পাঠায় রয়েছে দেখ, এখন কাছে ব্যবস্থা কর।
ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, ঘুমে ভাঙতেছে না নাকি? মারছে চাচ্ছে বাবা।
এই রে বিটির তো অন্ধকার, ঠিক মতন ঘুমোতেই পারতেছি না আমি। সারাদিন কাজ মাজ করে এক তো গ্যাসের সমস্যা, আমার গ্যাসের সমস্যা দিয়ে বিটি কনে গেল দে, আজকে নাচে নিয়ে।
বিটি বিটি মারাচ্ছ তুমি, বিটি বিটি মারাচ্ছ, নাচেনি নাচেনি। বিয়ের সময় সে সময় তো কইলে লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, তোমার সব দিবানি সব।
ওরে বিটি তুই কি করলি, আমার গ্যাসে চাপ দিছে।
ওরে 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 মনি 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 মনি, চেয়ারটা নিয়ে, চেয়ারটা নিয়ে, শিগগির শিগগির শিগগির, তোর বাবার গ্যাসে চাপ দিয়েছে রে, আমি বুঝতে পারিনি রে, ওরে আমি বুঝতে পারিনি রে, ওরে বুঝতে পারিনি।
বাবা বাবা বসো বসো, ওরে বাবা রে, কি অবস্থা
বাবা বাবা রে,
গ্যাসে আসলে বেতাল গ্যাস হয়েছে মনে হচ্ছে।
গ্যাসে পেটটা ফুলিয়ে উঠেছে। আমি গ্যাস অভাবে রাঁধতে পারছি না, গ্যাসে পেট ফুলিয়ে উঠতেছে।
ও মা ও মা, তাহলে এই গ্যাসে কি রান্না যায়?
তা কথাটা খারাপ করসনি।
হ্যাঁ
তোর বাবার আমাকে যদি এই গ্যাসে রান্ধা যায় তাহলে তোমার আর গ্যাস কেনা লাগবে না।
হ্যাঁ, ও
তাহলে তুই দেখ দিন কোনো ফাইভ টাইপ কোনো কিছু দেখা গেল দিয়ে দেখা গেল রান্ধা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, দেখতেছি আমি দেখতেছি বাবা, বাবা সাবধানে বাবা, গ্যাস কমাই দিচ্ছি বাবা, বেশি দেরি হবে না বাবা। ভালো একটা কথা বলেছে মা।
আরে 30 কেজি হবে না তো গ্যাস।
নিয়ে আয়, নিয়ে আয়।
এই যে পাইছি পাইছি, হ্যাঁ পাইছি মা।
পাইছিস?
তাড়াতাড়ি তুমি হলো কেন আহার মধ্যে দাও, আহার মধ্যে দাও কি, আর আমি বাবার গালের মধ্যে দিচ্ছি এই পাশে, বুঝছো? দে না তাড়াতাড়ি আগুন জ্বলে উঠবে না। হ্যাঁ দেশো দেশো। ও ও মা আসছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো রে সাপ দে, ভালো রে সাপ দে।
দিচ্ছি দিচ্ছি মা, চাপ দিতে আসি, তুমি তাড়াতাড়ি রান্ধো, তুমি রান্ধো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা রে, হাঁপাই যাচ্ছি, কি গ্যাসে গ্যাস সব কমিয়ে যাচ্ছে, প্যাকেটে আর গ্যাসই নেই। ওরে বাবা, আর কত সময়? ওরে ওরে, একটু গ্যাস আনতে পারলো না বাবা।
ওরে আমার লক্ষ্মী বিটা, এইরকম বিটা যদি ঘরে ঘরে থাকে তা বাংলাদেশে আর কারু কারু গ্যাস কিনা লাগবে না। ওরে আমার লক্ষ্মী বিটা রে, আমার আর গ্যাস কিনতে হবে না, আমি এই গ্যাসে রানবো। ও বিটা, কত সুন্দর বিটা আমার। ও সারা জীবন আমারে দেখা গেল জ্বালাইছে, এখন একটু দেখছি সুইন মুখ পাইছি আমি। ও আহ আমানি জোরে জোরে টেপ।
দিচ্ছি মা, দিচ্ছি আমি।
এই তো রান্না হয়ে গেল, এই তো রান্না হয়ে গেল। ও কত ভাই না, কত ভাই জ্বলতেছে গ্যাস। আরে বাবা, ওরে কি সুন্দর জ্বলতেছে রে, ওরে বাবা। হ্যাঁ,
ওঠো, রান্না হয়ে গেছে বাবা। ও বাবা, বাবা কি হলো? ও মা, বাবার গ্যাস সব শেষ করিয়া লাগবে, আগো আসো বাবা, আর নেই মনে আছে। ও মা, ও বাবা, ও বাবা, কি হলো? ও মা, এইদিকে আসো, এইদিকে আসো, বাবার কি হয়েছে দেও দি।
ও সন্তোষ, ও সন্তোষ, ওরে বাবা রে,
ওরে কান্দো কেন? Gas gas gas,
ওরে তুই আমারে কি আনলি রে,
আর কত গ্যাস নেবে বাবা?
আমারে
ও বাবা, আর গ্যাস দিতে হবে না বাবা, ওঠো ওঠো ওঠো। ও বাবা,
আমার কত লোক কিছু না রে,
ওরে শোনা বাবা, ও বাবা,
আমার সব শেষ হয়ে গেল রে, সব হয়ে গেল।
ও বাবা ওঠো।
আমানি তোর বাবার গ্যাস কি সব শেষ হয়ে গেল রে।
গ্যাস এবারে খাইয়ে ফেলেছো তুমি, তোমার রান্না ছিল, বাবার গ্যাস সব খাওয়া হয়ে গেছে। ও বাবা, আর গ্যাস দিতে হবে না, তুমি ওঠো দি, তোমার গ্যাস দেওয়া হয়ে গেছে। ও বাবা ওঠো। ও বাবা, বাবা
সর বেটি, হ্যাঁ,
হ্যাঁ
কি হলো?
তোরা দুই বাপ বেটা আমার কোন ফেলি মারবি তাই হয়ে লাগেছিস। আমি সংসার সংসার ত্যাগ করে সব বৃন্দাবনে চলে হাঁটলাম আমি
ও বাবা কোনে যাচ্ছ?
বৃন্দাবনে হাঁটবো আমি, সংসার করবো না।
ও বাবা, ও মা কোনে যাচ্ছ বাবা?
তোর বাবা কি হইলো? বৃন্দাবনে চলে যাচ্ছে।
বাবা যাইও না, ও বাবা ফেরো, ও বাবা ফেরো। ও বাবা, বাবা থামো বাবা, ও বাবা,
না, থামবো না, আমি আর সংসার করবো না।
ও বাবা, ও মা, ও মা, বাবা, বাবা চলে যাচ্ছে, বাবা, বাবা।
যাই যাক, তোর বাবা যে বাঁচি আছে জানে, এতে আমি খুশি। আমি তোরে গুটো কুড়ে বড়িয়ে বানাই, আমি তোরে খা বানি ভাত টান দিয়ে, তুই চল।
তা আগে ওজন ছিল না যে বাবা এইভাবে চলে যাবে, এইভাবে তাড়া বাতালি বাবা রে, তাহলে তো ভালোভাবে ইয়ে হয়ে যায়। হ্যাঁ। ও বাবা আসো বাবা।